বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো, আপনারা হেডলাইনে বা থাম্বনেলে পেয়েছেন কি যে মানুষ আল্লাহর বাহক। তবে মানুষ আল্লাহর বাহক এটা 100% সত্য, কিন্তু কোন মানুষ আল্লাহর বাহক? যে মানুষগুলো আল্লাহর বাহক হয়ে যাবে সেই মানুষগুলার কি লক্ষণ, তাদের কর্মকাণ্ড কি, তাদের চরিত্র কি, তাদের কি ধরন, আজকে এই আলোচনাটি করব ইনশাল্লাহ। সম্পূর্ণ আলোচনাটি আপনারা শুনবেন। তাহলে এই পৃথিবীতে যদি কোনো মানুষ আল্লাহর বাহক হয়ে যেতে পারে, তাহলে এর এই জীবন ধন্য এবং সেই পরকালের জীবন ধন্য, এবং তিনি পৃথিবীতে এবং পৃথিবীর বাহিরে তিনি থাকবেন না শূন্য, তিনি হয়ে যাবেন পরিপূর্ণ। তাই আপনাদের সাথে এই কথা বলছি এই জন্য যে এত কষ্ট করে আল্লাহর ইবাদত করা হয়, আল্লাহর আইন মানা হয়, কিন্তু আল্লাহ তো আপনাকে বা আপনার কালবের মধ্যে তিনি আসন নিতে পারছেন না, তিনি আপনাকে বাহক বানাতে পারছেন না, যার ফলে আমরা সেই শূন্য বা জিরোই হয়ে রইলাম। তাহলে অবশ্যই মানব জনম অনেক মূল্য। এই মানব জনম পেয়ে যদি আমরা এখান থেকে সাফল্য লাভ করতে না পারি, তাহলে আমাদের আর কোনো ভরসা নেই। তাই শামীম আলী চিশতী আপনাদেরকে এই কথাগুলো বলে দেই, নীরের দেশে রব আসে, নীরব কিভাবে হতে হবে এবং কি করলে সেই রব, সে আল্লাহ আপনার মাঝে আমার মাঝে, যে এই বডির মধ্যে আল্লাহ নিজে বাহক বানাইয়া এখানে আসবেন, এখান থেকে যাবেন, এখানে আসবেন, আবার এখান থেকে যাবেন, আবার কিছু তালিম করবেন, আবার কিছু হুকুম দিয়ে যাবেন এই মানব বডির মধ্যে থেকে। তাহলে সেই মানুষটি কি, সেই মানুষটি কোথায়, সেই মানুষটির ধরন কি, সাধন কি, তার জীবনের অবস্থা কি, তা যদি আমরা জানতে পারি, বুঝতে পারি, তো ইনশাল্লাহ আমরা এই জীবনেই সাফল্য লাভ করব। তো এখন যে কথাটি বলবো, দেখুন যে আল্লাহর কোরআনের কথার অনুসারে যদি আমরা বুঝি যে আল্লাহ যে একটি কথা বলেছে কোরআনে, যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম কিভাবে, এবং সেই সফলটা কিভাবে হবে? আল্লাহ কি বলে? আমি মহাপবিত্র, আর আমি ক্ষুদ্র মানুষের মধ্যে যদি কাউকে পবিত্র পাই, তাহলে সেই পবিত্র মানুষের হৃদয়ে, হৃৎপিণ্ডে কিংবা সেই কালবে আমি বসত করে যাই এবং সেই কালবের মধ্যে বসে আমি সেই বান্দা বা বন্ধুর মুখে কথা বলে যাই। তাই বলতে চাই, হে সমস্ত জগতবাসী, আছেন বোন, আছে চাচা, ফুপু, খালা, সকলকে জানাই আজকের এই কথাগুলো আমাদের স্মরণে রেখে অবশ্যই আমাদের সেভাবে কর্মকাণ্ডগুলো চালিয়ে যাব, তাহলে আমরা এই জনমেই মুক্তির ফায়সালা ঘটিয়ে যাব ইনশাআল্লাহ। সেই কথাগুলো অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখুন যে আমরা কোরআন পড়ি, হাদিস পড়ি, নামাজ পড়ি, রোজা করি, শরীয়তের মতে যা কিছু করা লাগে করছি, কিন্তু আমাদের নিজের ভিতরে পবিত্র হচ্ছে না। ভিতরে গোলযোগ রয়ে গেছে, সেই ছয় রিপু এখনো কাজ করছে। সেই ছয় রিপু মিলে যখন মনের সাথে মিলে যখন খারাপটা করে ফেলে, তখন পাপের ময়লায় আমাদের ভিতরটা ভরে যায়, যার ফলে সেই নাপাক অবস্থায়, সেই অপবিত্র অবস্থায় সেই মানুষের মধ্যে আল্লাহ আসে না, বসত করে না। আর বসত না করা পর্যন্ত আল্লাহর বাহক আপনি আমি হতে পারবো না। তাই আজকে বলবো প্রথমত যে অবশ্যই সূরা কাহাফ এবং সূরা ফাতার মধ্যে মুর্শিদ ধরার কথা যে আল্লাহ ইঙ্গিত করেছে, যারা কামেল মুর্শিদের কাছে গেল তিনি কি করবে, মুর্শিদের দেওয়া যে সাধনাগুলো, সেই সাধনাগুলো অবশ্যই রেচক, পূরক, কুম্ভক, ধ্যান সাধনা এবং দেখা যায় চিক সাধনা, বিভিন্ন সাধনারগুলো করব। এর পাশাপাশি যে কামেল মুর্শিদের দিকে তাকালে এবং তিনি কি করে, কিভাবে কথা বলে, তার চরিত্র আমার মধ্যে আনতে হবে, তার মধ্যে যে ধৈর্য আছে সেটাও আমার মধ্যে আনতে হবে। তো এরকমভাবে শরীয়তের মধ্যে থেকে আপনি Marefat ও তরিকতের কাজগুলো যখন করে যাবেন, তখন দিন দিন দেখবেন যে হয়তো আপনার একটু অভাব দেখা দিতে পারে, বা হয়তো আপনার সামাজিকভাবে একটু কষ্ট লাঞ্ছনা হতে পারে, কিন্তু এটাই কিন্তু আল্লাহর পরীক্ষা। আর এই পরীক্ষার জন্য কিন্তু আল্লাহ এটি বলেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। কারণ আপনাকে আমাকে আল্লাহ পরীক্ষা করা ছাড়া কিন্তু বড় উত্তীর্ণ করবেন না, নিজেকে পবিত্র করে দেবেন না। তাই সে পরীক্ষার যন্ত্রণা এবং সেই সাধনার যন্ত্রণা এবং মা বাবা পিতামাতা যা আছে, ছেলে মেয়ে সন্তান সকলকে ভরণ পোষণ দেওয়ার যন্ত্রণা, মুর্শিদের প্রেমের যন্ত্রণা, আল্লাহ রাসূলের প্রেমের যন্ত্রণা, এই সমস্ত কিছু টিকে থেকে যখন একটা মানুষ টিকে যাবে, এবং তিনি যখন হক হালালিতে থাকার চেষ্টা করবে তার খুব কষ্ট হবে। এবং রাতের গভীরে যখন সাধনায় পড়ে তিনি চোখের পানি ফেলে ধ্যানে থাকবে, তখন আস্তে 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 তার ভিতরে জিকির চালু হয়ে যাবে। প্রথম দেখবে তার কালবের মধ্যে জিকির অনুভব করছে, কালবের ভিতরে কে যেন জিকির করতেছে। এরপরে দেখবে তার সর্ব অঙ্গের মধ্যে জিকিরের ধ্বনি শোনা যায়। তারপরে তিনি দেখবে মাথার তালু হইতে পাতা পর্যন্ত জিকিরের ধ্বনি শোনা যায়। হে সমস্ত জগতবাসী, এরকম যদি কারো হয়ে যায় তখন সে কিন্তু স্তব্ধ হয়ে যায় যে হায় হায়। দেখবেন একটা জিনিস, হরিণের নাভির মধ্যে যখন কস্তুরী হয় তখন সেই হরিণের নাভির কস্তুরীর ঘ্রাণে সেই হরিণ ডাইনে বায়ে খুঁজতে থাকে, কোথায় যেন ঘ্রাণ পাওয়া যায় রে, কোথায় যেন ঘ্রাণ পাওয়া যায়। কিন্তু সেই কস্তুরী নাভির মধ্যে, সেই হরিণের নাভির মধ্যে হয়ে আছে, তার নিজেরটা নিজে বুঝতে পারছে না। কিন্তু তখন সে খোঁজে আর এদিক সেদিক চায়, তখন সে কখনো বুঝতে পায় যে এটা তো দূরে নয়, আমার নাভি থেকে সেই কস্তুরীর ঘ্রাণ ছুটছে। ঠিক একজন আউলিয়া যখন আল্লাহর পথে আউলিয়া হয়ে যায়, কিন্তু সে কিন্তু বুঝতে পারে না, কিন্তু আল্লাহ তো জানে সে আমার বন্ধুত্ব অর্জন করেছে, সে নিজেকে পবিত্র করেছে, তার কালবের মধ্যে আমি আল্লাহ নিজে বিরাজ করি এবং কালবের মধ্যে বিরাজ করি, সেই কালবের মধ্যে বসে আমি তাকে সেই মস্তিষ্ক, যে মানুষের মস্তিষ্ক যেখানে চৌথ আসমান বলা হয়, যেখানে সপ্তম আসমান বলা হয়, আরশে আজিম বলা হয়, সেই আরশে আজিম থেকে সেই কাল পর্যন্ত একজন মানুষের সেখানে কানেক্ট হয়ে যায়। তখন নিজের খবরগুলো নিজের কাছে হতে থাকে। আবার কখনো সে স্তব্ধ থাকে, কখনো সে বোবার মতো হয়ে থাকে, কখনো সে সাংসারিক কাজে কামেও থাকে, আবার কখনো সে বেহাল অবস্থা হয়ে যায়। এরকম করতে করতে এই বডিটা সোনার মতো হয়ে যায়, হীরার টুকরা হয়ে যায়। তখন সেই দামি বডির মধ্যে, যেই বডির মধ্যে আল্লাহ ব্যবহার করেছে, যেই বডিটাকে আল্লাহ স্বয়ং নিজে এই বডিকে ব্যবহার করেছে বলতে বাহক বানাইয়া সেই বান্দার মুখে কথা বলেছে, যা বলেছে তাই ফলেছে, যাই কয় তাই হয়। তাহলে হে সমস্ত জগতবাসী, আমাদের কিসের আর ভয়, যাকে আল্লাহ নিজে ব্যবহার করে লয়। তবে আজকের এই আলোচনাটি আপনাদের সামনে কেন পোষণ করছি, কেন আপনাদের সামনে আমি এই আলোচনাটি করছি, এই জন্যই করছি যে মানুষ সত্য সঠিক বলে মনে করে একটা কাজ করে সেটা ভুল আছে, সঠিক মনে করে তারা একটা সাধনা করছে সেটাতে ভুল আছে, কিন্তু নিজ মুর্শিদ যখন স্বপ্ন যোগে রুহানি জগতে এসে আপনাকে সাধন দেবে সেটার মধ্যে কোনো ভুল নেই, এবং আপনার মুর্শিদ যখন বাস্তবে আপনাকে সেই সাধনগুলো বুঝিয়ে দেবে এটাতে কোনো ভুল নেই। আপনি 10 বছরের রাস্তা এমনকি 10 সপ্তাহ এমনকি 10 দিনেও পৌঁছে যেতে পারেন যদি একজন কামেল মুর্শিদের সহচরে গিয়ে আপনি এই শিক্ষাগুলো নিতে পারেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো এই জন্যই করলাম যে অনেক মানুষ ভালো বোঝেই তো খারাপটা করছে, কিন্তু সেটা খারাপ না ভালো সেটাও বুঝতে পারছে না। তাই যে নিজেকে চিনেছে সে আপনাকে চিনে যেতে পারবে, যে তার সর্বাঙ্গে জিকির জারি করেছে সে আপনাকে জারি করিয়ে দিতে পারবে, যে নিজেকে আল্লাহর কাছে অর্পণ করার পর আল্লাহকে লাভ করেছে, আল্লাহর সাথে কথোপকথন করেছে, তাহলে আপনিও সেই পথ পাবেন, সে আল্লাহর সাথে কথোপকথনের লাইন গার্ড তিনি করে দিতে পারবেন, কারণ সে এগুলো করে তিনি জেনেছে, শিখেছে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা যদি কেউ ধরে রাখতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইহকাল পরকাল সব জায়গায় আপনার জয় হয়ে যাবে। আপনি এই পবিত্র হয়ে আপনি সেই মহাপবিত্র আল্লাহর সাথে বিলীন হয়ে যেতে পারবেন। দেখেন, আমি যখন একটা জামা পরি, জামা খুলে ফেললেও আমি, জামা পরলেও সে আমি। তো আল্লাহর সাথে যদি কেউ মিশতে পারে তাহলে সে কি হবে? এই সাগরের পানি যখন নদীটা বেয়ে এসে যখন খাল বিল ডোবানালা সমস্ত কিছু ভরে যায়, আবার যখন এই পানিগুলো টানে আবার চলে যায়, তখন আবার কিন্তু সেই সাগরে মিশে যায়। আমরা সেই আল্লাহর কাছ থেকে এসেছি, আবার কিন্তু আল্লাহতেই আমাদের মিশতে হবে। এই জন্য আল্লাহ মহাপবিত্র, আমাদেরও সেই পবিত্র না হওয়া পর্যন্ত আমরা আল্লাহর সাথে সেভাবে মিশতে পারবো না। অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।